তিনি এলেন, তিনি এলেন, তিনি এলেন। কেন এলেন? কি কারণে এলেন? হঠাৎ এতদিন পর এখন কেন এলেন? এতদিন কোথায় ছিলেন? তিনি কি সেই নাটোরের বনলতা সেন? তিনি এলেন, কিন্তু তিনি কেন এলেন? কি বলতে এলেন? তিনি কি এটা বলতে এলেন যে হ্যাঁ তোমাদের দাবি মেনে নিয়েছি, এই অনুযায়ী এবার থেকে কাজ হবে? তিনি কি এটা বলতে এলেন যে হ্যাঁ সর্ষের মধ্যেই ভূত ছিল? তিনি কি এটা বলতে এলেন যে হ্যাঁ তার দলের লোকজন, নামি দামি লোকজনের নাম জড়িয়েছে এই ধরনের অপরাধমূলক কাজের সঙ্গে? এইগুলো বলতে এলেন কি? মেনে নিতে এলেন? না, তিনি এতদিন পর এলেন বলতে যে তিনি চিন্তা করবেন। চৌত্রিশ দিন কেটে গেছে, চৌত্রিশ দিন মানুষজন রাস্তায় বসে রয়েছেন, তিনি এলেন, তিনি এলেন, তিনি এলেন। আর তিনি যে কথাটা বললেন, কেন এলেন, তার নির্যাস ঠিক দুটো কথায়। এক, তিনি চিন্তা করবেন, আর দুই, এবার কাজে ফিরুন। এই আশা আর আশা, বাংলা ভাষায় দুটো আশা আছে, একটা দন্তের স দিয়ে, আরেকটা তালব্য স দিয়ে। এই আশা আর আশা দুটোই আসলে দুরাশা। কেন বলছি জানেন? কারণ এই যে আজ তিনি এলেন, এবং এই দিনটা খুব গুরুত্বপূর্ণ, যে দিনে তিনি এলেন চোদ্দই সেপ্টেম্বর, যেদিন রাতে ডাক্তারেরা আবার সেই রিক্লেম the নাইটের ডাক দিয়েছেন, সেই দিন সকালে বৃষ্টিতে ভিজে মুখ্যমন্ত্রী এসে পৌঁছালেন। অপটিক্সের একটা ব্যাপার আছে তো, আলটিমেটলি রাজনীতি অপটিক্সেরই খেলা। আর তিনি এসে বললেন মুখ্যমন্ত্রী হিসেবে নয়, আমি তো বড় দিদি হিসেবে এসেছি তোমাদের কাছে। দেখুন, দিদি আমাদের আছে, দিদি আছে, বোন আছে, মা আছে, মেয়ে আছে। এই মুহূর্তে আমাদের যেটা দরকার সেটা রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের অভিভাবক। সেই মুখ্যমন্ত্রীকেই তো আসতে হতো, সেই মুখ্যমন্ত্রীরই তো দরকার ছিল। এবং এইখানে আমি একটা জায়গা আপনাদের পড়ে শোনাবো যেটা উনি বললেন, এবং সেটা পড়ে শোনানোর পরে আমি প্রশ্ন রাখবো যে এটার এক্স্যাক্টলি মানেটা কি দাঁড়ালো, নির্যাসটা কি। উনি বলছেন, যদি আপনারা কাজে ফিরতে চান, আমি কথা দিচ্ছি আপনাদের দাবিগুলি সহানুভূতির সঙ্গে বিবেচনা করব। আমি একা সরকার চালাই না, সকলের সঙ্গে আলোচনা করব। যদি কেউ দোষী হন শাস্তি পাবেন। CBI কে অনুরোধ করব দোষীদের ফাঁসি হোক। কেউ দোষী থাকলে নিশ্চয়ই ব্যবস্থা নেব, এটুকু বলতে এসেছি। মানেটা কি দাঁড়ালো? যদি আপনারা কাজে ফিরতে চান, আমি কথা দিচ্ছি আপনাদের দাবিগুলি সহানুভূতির সঙ্গে বিবেচনা করব। কাজে তো ডাক্তাররা অনেকদিন ধরেই ফিরতে চাইছেন, আপনি তাহলে এতদিন দাবিগুলো সহানুভূতির সঙ্গে বিবেচনা করছিলেন না? কিভাবে দেখছিলেন তাহলে? নির্মমতার সঙ্গে দেখছিলেন দাবিগুলো? এরপর উনি বলছেন, আমি একা সরকার চালাই না, সকলের সঙ্গে আলোচনা করব। এতদিন তো আমরা একটাই কথা শুনেছি, একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। সেটা যদি নাও হয় আপনি কার সঙ্গে আলোচনা করবেন? মানে মুখ্যমন্ত্রী হিসেবে আপনি কি স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করবেন বা পুলিশ মন্ত্রীর সঙ্গে আলোচনা করে তারপর সিদ্ধান্ত নেবেন? টু ইন ওয়ান আইসক্রিমের মতো থ্রি ইন ওয়ান মানুষটা তো আপনি, তাহলে আপনি কার সঙ্গে আলোচনা করে এখন সিদ্ধান্তের কথা বলছেন? তারপর উনি বলছেন, যদি কেউ দোষী হন শাস্তি পাবেন। যদি, এখনো যদি, এতদিন কেটে গেছে, এখনো পর্যন্ত উনি দেখতেই পাচ্ছেন না কেউ দোষী আছেন কিনা, এখনো বলছেন যদি।
এতগুলো নাম উঠে এসেছে, তার দলের সঙ্গে যুক্ত বা ঘনিষ্ঠ হিসেবে উত্তরবঙ্গ লবির এতগুলো নাম উঠে এসেছে, তারপরেও উনিও কাউকে দোষী এখনো দেখতে পাচ্ছেন না, আর ওনার স্কটল্যান্ড ইয়ার্ডও এখনো পর্যন্ত দোষী হিসেবে কাউকে বের করতে পারলো না। শেষে উনি বলছেন, CBI কে অনুরোধ করব দোষীদের ফাঁসি হোক, কেউ দোষী থাকলে নিশ্চয়ই ব্যবস্থা নেব, এটুকু বলতে এসেছি। এটুকু বলতে আসার দরকার হলো কেন? এটুকু কথা তো সবাই জানে, নতুনটা কি বললেন আপনি? এইবারে দ্বিতীয় স্তবকটা আমি পড়ে শোনাচ্ছি যেটা উনি বলেছেন, এবং এই স্তবকটা শোনার পর আপনারা বলবেন যে প্রথম স্তবকের সঙ্গে এই স্তবকের নির্যাসের পার্থক্যটা কি হলো। উনি বলছেন, আপনাদের যা দাবি আছে, যদি সত্যিই কেউ দোষী হয় তারা শাস্তি পাবে। কেউ আমার বন্ধু বা শত্রু নয়। যাদের আমার বন্ধু বলছেন আমি তাদের চিনিই না, প্রক্রিয়ার মাধ্যমে তারা এসেছেন, সাধ্যমতো পদক্ষেপের চেষ্টা করব। আপনারা কাজে ফিরুন, আমি কোনো আপনাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করব না। এটা কি হলো? সেই একই কথা, যদি কেউ দোষী থাকেন তবে তাকে খুঁজে বের করব, তবে তাকে শাস্তি দেব, কেউ আমার বন্ধু বা শত্রু নয়। এবং এরপরে মুখ্যমন্ত্রী বলছেন যারা এসেছেন তাদের আমি চিনি না। এ কি কথা? স্বাস্থ্যমন্ত্রী বলছেন যে আরজি করের যিনি প্রিন্সিপাল ছিলেন এত বছর ধরে তাকে উনি চেনেনই না। এটা কি করে হতে পারে? স্বাস্থ্যমন্ত্রী তাদের চেনেনই না, এবং উনি বলছেন যে প্রক্রিয়ার মাধ্যমে তারা এসেছেন। কার প্রক্রিয়া? আপনারই সরকার, আপনারই প্রশাসন, আপনারই কলকাতা শহরের সরকারি হাসপাতাল, সেখানে যারা এসেছেন সেই প্রক্রিয়াটা কার? আপনারই সিস্টেমের তো প্রক্রিয়া। তাহলে আপনি কি বলছেন? এবং এরপর উনি বলছেন আমি সাধ্যমতো চেষ্টা করব। করুন, সেই কথাই তো এতদিন ধরে বলা হচ্ছে। আপনাকে হঠকারী পদক্ষেপ তো কেউ নিতে বলেনি। এই যে দুম করে আপনি আজ সকালবেলা চলে এলেন, এইটা হঠকারী পদক্ষেপ। এর আগে আপনাকে তো প্রক্রিয়ার কথাই বারবার বলা হয়েছে। ডাক্তাররা চিঠি দিয়েছেন, একাধিক চিঠি দিয়েছেন, তারা নবান্ন পর্যন্ত পৌঁছে গেছেন, তিরিশ জন মিলে গেছেন সেখানে। লাইভ স্ট্রিমিং করতে হবে এটা তাদের দাবি ছিল। আপনি ভেতরে বসেছিলেন, আপনার সচিবরা বাইরে এসে বারবার বুঝিয়েছেন, কিন্তু লাইভ স্ট্রিমিং কিছুতেই হবে না আপনি বলে দিয়েছেন। গোটা পশ্চিমবঙ্গের মানুষজন গালে হাত দিয়ে তাকিয়ে বসেছিলেন যে হচ্ছেটা কি, আলোচনা কখন হবে, বৈঠক কখন হবে, কেন লাইভ স্ট্রিমিং হচ্ছে না। তারপরে আপনি একটা সাংবাদিক বৈঠক করে এসে বলে দিলেন এক গাদা কথা, বুজুং ভাজুং, লিগাল ব্যাপার, সাবজুডিস ম্যাটার, তাই জন্য বলা যাবে না। তারপরে লিগাল এক্সপার্টরা এসে বললেন যে সাবজুডিস ম্যাটার্স ছাড়াও তো আরো অনেক কিছু ছিল, তো সেগুলো নিয়ে আপনি কথা বললেন না কেন? সেগুলো নিয়ে তো কথা বলা যেত, তার উত্তরগুলো কোথায়? সেগুলো আপনি কেন দিলেন না? এই যে আজ মুখ্যমন্ত্রী চিকিৎসকদের ওই ধর্ণা মঞ্চে গিয়ে উপস্থিত হলেন, এইটা আর কিচ্ছু নয়, পিআর স্টান্ট। দেখুন, আইপ্যাকও রয়েছে, পালিশও করছে নিশ্চয়ই তারা টাকা যখন পাচ্ছে, তেমনই অপটিক্সের ব্যাপার রাজনীতিতে রয়েছে, আগেই বললাম, অতএব এগুলো তো করতেই হবে। আর তাছাড়া নিন্দুকেরা তো বলেন যে রাজনীতিতে যদি মোদি মারাদোনা হন তাহলে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় মেসি। এবং এইখানেই তো বলতে হবে, তিনি নিজেই বলেছিলেন একটা সময় ভাঙা পায়ে খেলা হবে। এখন তো পা সব ঠিকঠাক আছে, অতএব এখন যেটা হচ্ছে সেটা ভয়ঙ্কর খেলা, এখন ভয়ঙ্কর খেলা চলছে।
প্রত্যেক দিন আপনি তুনির থেকে একটা করে তীর বার করছেন আর লোকজন ভাবছেন এই শেষ। আগের দিন আপনি বললেন আমি আমার পদ ছেড়ে দিতে রাজি আছি, পদত্যাগ করব, আমার তো চেয়ারের কোনো লোভ নেই, ওরা চেয়ার চায়। লোকে ভাবলেন আচ্ছা ঠিক আছে এটাই শেষ। আজ আপনি দুমদুম করে হেঁটে পৌঁছে গেলেন ধর্ণা মঞ্চে, গিয়ে বললেন এইটাই আমার শেষ চেষ্টা, আমি বড় বোন হিসেবে এসেছি, বড় দিদি হিসেবে এসেছি, মুখ্যমন্ত্রী হিসেবে তো নয়। লোকে ভাবলো আচ্ছা ঠিক আছে এইটাই তাহলে মাস্টার স্ট্রোক, এইটাই তাহলে শেষ জায়গাটা গেল। কিন্তু আলটিমেটলি এত কথা বলে সমাধানটা কি হচ্ছে, ফলটা কি হচ্ছে? NEET result zero. ডাক্তাররা কিন্তু প্রথম দিন থেকে তাদের দাবিতে একই জায়গায় দাঁড়িয়ে রয়েছেন। অবস্থানে বসার প্রথম থেকে তারা যে কথাটা বলছেন সেই পাঁচ দফা দাবিতে তারা এখনো অনড় রয়েছেন। আপনি প্রত্যেক দিন একই কথা পাঁচ রকম ভাবে বলছেন, তাতে আলাদাটা কি হচ্ছে, ফলটা কি হচ্ছে, সমাধানটা কোথায় হচ্ছে? হচ্ছে না তো। ডাক্তারদের দাবি আলোচনায় বসুন, সমাধান করুন, লাইভ স্ট্রিমিং এর ব্যবস্থা করুন, আলোচনায় বসুন, সমাধান করুন। সত্যিই যদি আপনার সদিচ্ছা থাকে, ইন্টেন্ট থাকে, তাহলে সমাধান করুন, আলোচনায় বসুন। তারই সঙ্গে আজ কিন্তু মুখ্যমন্ত্রী ওই জায়গায় পৌঁছে, যদিও মুখ্যমন্ত্রী হিসেবে তো নয়, বড় দিদি হিসেবে ওই জায়গায় পৌঁছে কিন্তু বারবার শুনিয়ে দিয়েছেন, দেখুন অমুক জায়গায় কিন্তু এই সমস্ত পদক্ষেপ নেওয়া হয়েছে আন্দোলনের বিরুদ্ধে, তমুক জায়গায় এসমা অ্যাক্ট কিন্তু প্রয়োগ করা হয়েছে, তারপরে এরপরেই কিন্তু আপনাদের সুপ্রিম কোর্টে শুনানিও রয়েছে সতেরো তারিখ। আমি কিন্তু কোনো পদক্ষেপ নিতে চাই না, আমি চাই না কোনো কিছু আপনাদের বিরুদ্ধে যাক, আপনারা কাজে ফিরুন। নরমে গরমে এসব কথাও তিনি শুনিয়ে দিয়েছেন। তাহলে আজ এই যে মুখ্যমন্ত্রী এসে কথাগুলো শোনালেন, at the end of the day এগুলো তিনি ডাক্তারদের জন্য বলেননি। এই যে মুখ্যমন্ত্রী কথাগুলো বলছেন এইগুলোকে কেটে কেটে এডিট করে ছোট ছোট ভিডিও তৈরি করা হবে, তারপর সেই ভিডিও বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে ছড়িয়ে দেওয়া হবে, তার যে প্রান্তিক মানুষজনের মধ্যে কোর ভোট ব্যাংক যেটা রয়েছে তাদের মধ্যে ছড়িয়ে দিয়ে বলা হবে যে দেখো দিদি আমাদের নেত্রী, গরিবের জননেত্রী, তিনি হাত জোর করে ক্ষমা চাইছেন, তিনি ডাক্তারদের আন্দোলন মঞ্চে পৌঁছে গিয়ে বলছেন যে দেখো আমি বড় দিদি হিসেবে এসেছি, তোমরা কথা শোনো। তিনি বলছেন সবার দেওয়া খাবার কিন্তু খেও না, তোমরা এইভাবে এখানে রয়েছো, আমার রাতে ঘুম হচ্ছে না, এই সমস্ত বলে তিনি বলছেন কাজে ফেরার কথা। আর ওই বড়লোক ডাক্তার তারা কিন্তু কাজে না ফিরে গরিবদের মারছে, রক্ত চোষা তারা। এইখানে আমি একটা কথা বলতে পারি, আমি জানি না, আমার সাজেশন তো নিশ্চয়ই উনি নেবেন না, অনেক বড় মাপের মানুষ, আমি তো ক্ষুদ্রাতি ক্ষুদ্র। তো এই যে তিনি বলছেন যে ডাক্তাররা রাস্তায় বসে রয়েছেন, তারও ঘুম হচ্ছে না, এই যতদিন ধরে ডাক্তাররা রয়েছেন ততদিন ধরে তিনিও ঘুমাতে পারছেন না। আমার মনে হয় যে ওনার গেলেনই যখন উনি ওই আন্দোলন মঞ্চে জুনিয়র চিকিৎসকদের সঙ্গে কথা বলে রাতে যাতে ঘুমাতে টুমাতে পারেন সেরকম একটা প্রেসক্রিপশন নিয়ে আসতে পারতেন না। মানে বড় বড় ডাক্তার যারা রয়েছেন ওনার তল্পি বাহক, তারা যদি ওনার চিকিৎসা করতে না পারেন, রাতের ঘুমের ব্যবস্থা না করতে পারেন, তাহলে এই চিকিৎসকরাই করতে পারতেন, সেটাই উনি দেখে আসতে পারতেন একটু কথাবার্তা বলে। তাহলে দিনের শেষে কি হবে? মুখ্যমন্ত্রী আজ এইভাবে ধর্ণা মঞ্চে পৌঁছে গিয়ে কথাগুলো বলে যে বেরিয়ে এলেন, এর মাধ্যমে একটা ইমেন্স প্রেশার তৈরি হয়েছে ওই চিকিৎসকদের ওপরে, যারা আন্দোলন করছেন তাদের ওপরে। তারই সঙ্গে উল্টো দিক থেকে বিরোধী রাজনৈতিক দলের প্রেশারও রয়েছে, তারা তো আলাদাই নিজেদের স্বার্থের জন্য কাজ করে যাচ্ছে, নিজেদের স্বার্থে তারা বারবার গুটিয়ে ঢোকার চেষ্টা করছে, সেই চাপও রয়েছে। একদিকে শাসকের চাপ, একদিকে বিরোধীদের চাপ।
এই চাপ সহ্য করে ওই জুনিয়র চিকিৎসকরা কতদিন আন্দোলন চালিয়ে যেতে পারবেন, তারা কতটা চাপ সহ্য করতে পারবেন, সেটা অবশ্যই প্রশ্নের বিষয়। তাহলে এই মুহূর্তে কে তাদের পাশে এসে দাঁড়াতে পারেন? শাসক দল বা বিরোধী রাজনৈতিক দল, যে কোনো রাজনৈতিক দল এসে দাঁড়ালেই তারা দাঁড়াবে নিজের স্বার্থের জন্য। নিঃস্বার্থভাবে এই মুহূর্তে এই চিকিৎসকদের পাশে এসে দাঁড়াতে পারেন এক এবং একমাত্র সাধারণ মানুষ। সাধারণ মানুষ যদি এখনো পর্যন্ত ডিসইলিউশন না হয়ে যান, তারা যদি এই ফাঁদে পা না দেন, এখনো পর্যন্ত যদি বিশ্বাসটা ধরে রাখতে পারেন, তাহলে একমাত্র সাধারণ মানুষ তাদের পাশে গিয়ে দাঁড়াতে পারবেন। এই যে দাবি চিকিৎসকরাও তুলছেন, এই যে ওই মেয়েটি, কেন মেয়েটি মরল, আর মেয়েটি যে মরল তার বিচার এখনো কেন হচ্ছে না, এই বিচার আমরা কবে পাবো, প্রমাণ লোপাটের চেষ্টা কারা করলো, এই দাবি চিকিৎসকদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে গলায় গলা মিলিয়ে যদি কেউ রাখতে পারেন, তাহলে সেটা সাধারণ মানুষ। ওই যে বাবা মা যারা নিজের সন্তানকে হারিয়েছেন, ওই বাবার চোখের জল মোছাতে পারেন একমাত্র সাধারণ মানুষ। মায়ের কান্নার পাশে একেবারে কাঁধ হয়ে দাঁড়াতে পারেন এক এবং একমাত্র সাধারণ মানুষ। এই মুহূর্তে ডাক্তারদের আন্দোলনের পাশে দাঁড়ানোর ক্ষমতা রয়েছে নিঃস্বার্থভাবে শুধুমাত্র সাধারণ মানুষের। এইবার সাধারণ মানুষ কি করেন, কিভাবে পাশে এসে দাঁড়ান, সেটাই দেখার বিষয়। দেখতে পাবো আমরা সন্ধে হলেই সাধারণ মানুষ কি সিদ্ধান্ত নিলেন। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।